ঘুমন্ত অবস্থায় সাপের কামড়ে প্রাণ গেল গৃহবধূর। দর্শক, কি ঘটেছিল এ সম্পর্কে বিস্তারিত জানাবো ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। চুয়াডাঙ্গা পৌর এলাকার হাজারিহাট গ্রামে বিষধর সাপের কামড়ে হাজিরা খাতুন নামে এক নারীর মৃত্যু হয়েছে। রোববার দিবাগত রাত 12:45টার দিকে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় তার মৃত্যু হয়। চুয়াডাঙ্গা সদর থানা জরুরি বিভাগের কর্মরত চিকিৎসক ডক্টর আল ইমরান জুয়েল ঢাকা পোস্টকে তথ্য নিশ্চিত করেছেন। হাজিরা খাতুন চুয়াডাঙ্গা পৌর এলাকার হাজারিহাট গ্রামে শেখপাড়ার মুক্তার আলীর স্ত্রী। পরিবারের সদস্যরা জানান, রোববার রাতের হাজিরা খাতুন নিজ ঘরে ঘুমাচ্ছিলেন। আনুমানিক 10:15টার দিকে একটি বিষধর সাপ তাকে কামড় দেয়। যন্ত্রণায় ছটফট করতে থাকলে তাকে দ্রুত উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে ভর্তি করা হয়। প্রায় 1 ঘন্টা পর চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। এ বিষয়ে ডাক্তার আল ইমরান জানান, আশঙ্কাজনক অবস্থায় হাজিরা খাতুনকে হাসপাতালে নিয়ে আসেন পরিবারের সদস্যরা। দ্রুত চিকিৎসা দিয়ে ভর্তি করা হয়। ধারণা করা হচ্ছে বিষধর সাপ কামড় দিয়েছে। তার শরীরে অ্যান্টিভেনম ইনজেকশন দেওয়া হয়েছিল। প্রায় 1 ঘন্টা চিকিৎসাধীন থাকার পর তার মৃত্যু হয়। দর্শক, ঘরের ভিতরে সাপ কিভাবে ঢুকলো? ঘুমানোর আগে ভালোভাবে দেখে নেওয়া উচিত ছিল গৃহবধূর। দর্শক, একমত হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট news পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।